আলহামদুলিল্লাহ, মক্কার সমস্ত কার্যক্রম শেষে আমরা চলে আসবো মদিনায়। মদিনা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিন প্রচারের সবচেয়ে জায়গা হলো মদিনা। মদিনায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমেই ইয়াসরিব থেকে মদিনা হয়েছে। তো আমরা মক্কাতে দেখেছিলাম যে বিদায়ী তওয়াফের মাধ্যমে আমাদের মক্কা জার্নি শেষ হবে, এরপরে আমরা চলে আসবো মদিনাতে। তো মদিনাতে প্রধান কয়েকটা কাজ, একটা হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ হারামে পড়া, প্রতিদিন একবার হইলেও অন্তত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা জিয়ারত করা। রওজা জিয়ারতের ক্ষেত্রে কোনো রেস্ট্রিকশন নাই, রওজা জিয়ারত যে কোনো সময় করা যায়, যে কোনো সময় বলতে নামাজের পর পর খুলে, কিন্তু মানে এই রিয়াজুল জান্নার মতো নুসুক অনুমতি লাগে না। তিন নম্বর হচ্ছে জান্নাতুল বাকিতে সাহাবায়ে কেরামের কবরে সালাম পৌঁছানো, কমপক্ষে একবার বা দুইবার যে কবার সম্ভব হয়। এরপর হলো রিয়াজুল জান্নায় সম্ভব হলে নফল নামাজ আদায় করা। এটা মূলত নিজেরা করা যায় না, এখন হচ্ছে যে নিজেরা করতে গেলে নুসুক অ্যাপ দিয়ে একবারই হয়তো বা করতে পারবেন, আর এজেন্সির সাথে গেলে এজেন্সি একসাথে পুরো কাফেলার অনুমোদন নিয়ে আসবে। তো এই জন্য এটা খুবই সতর্ক থাকতে হবে যে এজেন্সি যখন অনুমোদন নিয়ে আসবে ওইটা মিস করলে কিন্তু আপনি আর যেতে পারবেন না। তো এই জন্য এজেন্সি যখন যেই টাইমে দিবে তখনই হচ্ছে লাস্ট সময়, একবারই অনুমোদন পাবে। এই জন্য এটা মিস হয়ে গেলে আর কোনোভাবেই সম্ভব নয়। পুরো সফরে কমপক্ষে একবার মসজিদে কুবায় গিয়ে দুই রাকাত নফল নামাজ পড়ে আসা, যা একটা উমরার সমতুল্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি শনিবার এখানে এসে নামাজ আদায় করতেন। ছয় নম্বর হচ্ছে ওহুদের ময়দানে শহীদদের কবরে সালাম পৌঁছানো। এই হচ্ছে মূলত ছয়টা কাজ। তো প্রধান কাজ হচ্ছে দুইটা, একটা হচ্ছে আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা জিয়ারত যতবার পারা যায়, আর হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ হারামে পড়া। তো এটা হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা শরীফ। আর মূলত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার যে ঘর ছিল এখানেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের পরে এখানেই দাফন করা হয়। তো প্রথম যেই ফুটা দেখছেন, এই ফুটাটাই আসলে কবর নয়, এর অনেক ভিতরে আরো প্রায় পাঁচটা দেওয়ালের ভিতরে হচ্ছে আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা। তো প্রথম যেটা এই বড় ফুটাটা, এই বরাবরই হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা। আর এরপরে যেটা, এটা হচ্ছে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর রওজা, এবং এরপরে হচ্ছে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর রওজা। তো আমরা রওজা জিয়ারতের সময় আমরা দুরূদ শরীফ পড়তে পারি, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিউল মুজনিবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া সাইয়্যিদুল মুরসালিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতুল লিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া খাতামুন নাবিয়্যিন। এরপরে এই হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উদ্দেশ্য করে আমরা এভাবে দিতে পারি, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া আবু বকর। ঠিক একইভাবে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উদ্দেশ্য করে আমরা এভাবে সালাম দিতে পারি, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া ওমর। তো এটা হচ্ছে মূলত আমাদের সালাম দেওয়ার পদ্ধতি। তো এটা আমরা একটু বড় করে দেখানোর চেষ্টা করতেছি। প্রথম আপনারা যখন এই আমরা মূলত এই দিক থেকে আসি, এই পিছন দিক থেকে ওই দিক থেকে আমরা আসবো, এক নম্বর গেট বা দুই নম্বর গেট দিয়ে ঢুকায়, ধাপে ধাপে ঢুকায়, লাইন দিয়ে দিয়ে আসতে হয়। আসার পরে আমরা এদিক থেকে চলে যাই। তো প্রথমে দেখবেন যে দুইটা ফাঁকা জায়গা আছে, এটা ছোট ছোট, এই গোলগুলো ছোট ছোট।
এখানে আসলে কারো কবর নেই। তো এরপরে তো আমরা এখান দিয়ে প্রথমে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা আসবে। তো এরপরে প্রথম যে দুইটা, এই দুটো হচ্ছে খালি থাকে। আমরা যখন এখান দিয়ে আসবো প্রথম দুইটা খালি, এখানে কারো কবর নেই। তো এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর, এরপরে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, এরপরে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, এবং এরপরেও একটু জায়গা ফাঁকা আছে। এটা কেউ কেউ বলেন, যদিও এটা কতটুকু সহিহ আমার জানা নেই, কেউ কেউ বলেন যে এখানে হযরত ঈসা আলাইহিস সালাম যখন আসবেন এবং ওনার কবর এই জায়গা হবে। যদিও এটার ব্যাপারে ঐতিহাসিকভাবে এরকম বর্ণনা কম, বাকি লোকমুখে এটি প্রচলিত আছে যে এই জায়গায় ঈসা আলাইহিস সালামের কবর হবে। আচ্ছা, যদি আমরা কবরটাকে দেখি আসলে কবরটা কিভাবে ছিল, তো এটা মূলত যে কবরগুলো আসলে এরকম ছিল। তো এটা ছিল আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর, আর এটা হচ্ছে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর, এটা হচ্ছে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর। তো এইখানে দেখেন এই মাথাটা হচ্ছে এই বরাবর, তাহলে মাথাটা হচ্ছে এই বরাবর। তো এই মাথাটা মূলত মানে এই বিষয়টা আমারও বুঝতে অনেক কঠিন হয়ে গেছে। প্রথম প্রথম যখন যাইতাম তখন আমার কিছুই বুঝে আসে না যে আসলে ভিতরে কিভাবে আছে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আরো কিছু ছবি টবি পাওয়াতে এখন বিষয়টা আলহামদুলিল্লাহ ক্লিয়ার হয়েছে, যে কারণে আপনাদেরকে বুঝাতে পারতেছি। আর এখানে যারা কবরে আছেন তারা মূলত কবরে যেহেতু ডান কাতে শোয়, তো এদিকে শুয়ে আছেন মূলত আমাদের দর্শক মানে আমাদের দিকে তাকাই, তাকায় তো না যদিও, মানে চোখ মুখ আমার এই দর্শকদের দিকে আর কি, মুখ এদিকে ফিরে তাকায় আছেন এইভাবে একটা আর কি। তো সেই হিসাবে এই যে মাথা বরাবর যে মাথা বরাবর যে একটা ফুটা দেওয়া আছে, এই ফুটাটা হচ্ছে এইটা। এরপরে এই আবু বকর রাদিয়াল্লাহু তাআলার মাথা বরাবর একটা ফুটা দেওয়া আছে, এটা হচ্ছে এইটা। এই মাথা বরাবর একটা ফুটা দেওয়া আছে, এটা হচ্ছে এইটা। তার মানে আমরা যদিও বরাবর দেখি, কিন্তু ভিতরে আসলে বরাবর না, ভিতরে হচ্ছে একজনের পর একজন, একজনের পর একজন, একজন, জাস্ট ফুটাটা দেওয়া আছে মাথা বরাবর আর কি। তো এবার এই ছবিটা দেখলে আমরা বুঝতে পারবো। তাহলে এদিকে হচ্ছে আমাদের কিবলা, তাহলে এদিকে হচ্ছে প্রথমে আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবু বকর রাদিয়াল্লাহু আনহু, ওমর রাদিয়াল্লাহু আনহু। তাহলে এটা হচ্ছে এই, এই, তাহলে এইদিকে হচ্ছে যে এই বরাবর হচ্ছে আল্লাহ রাসূলের মাথা, এই বরাবর হচ্ছে আবু বকর রাদিয়াল্লাহু আনহুর মাথা, এই বরাবর হচ্ছে ওমর রাদিয়াল্লাহু আনহুর মাথা। আশা করি ভিতরে কিভাবে ওনারা শায়িত আছেন, অর্থাৎ দাফনের সময় যেভাবে মানে শোয়ানো হয়েছিল ওনারা, বিষয়টা আমাদের এখন ক্লিয়ার হয়েছে। এখন আমরা একটা ভিডিও দেখব, যে ভিডিওটা দেখলে আশা আশা করি যে এই বিষয়টা ক্লিয়ার হবে যে কিভাবে উনি ভিতরে শুয়ে আছেন।
يفتح على الفناء وهو من جريد النخل ولا سقف له، وله باب من الجهة الغربية يفتح على المسجد النبوي. المرحلة الثانية: وفاة الرسول صلى الله عليه وسلم ووضع الستارة. في العام الحادي عشر للهجرة وضعت عائشة رضي الله عنها ستارة تفصل بينها وبين القبر.
المرحلة الثالثة: وفاة أبي بكر الصديق رضي الله عنه وإزالة الفناء. دفن أبو بكر الصديق رضي الله عنه مع النبي صلى الله عليه وسلم، وجعلت عائشة رضي الله عنها الستارة بعد قبره. وأزال عمر بن الخطاب رضي الله عنه جريد الفناء وبنى جدارا من لبن. المرحلة الرابعة: وفاة عمر بن الخطاب رضي الله عنه وبناء حائط به فتحة للسلام. دفن عمر بن الخطاب رضي الله عنه مع النبي صلى الله عليه وسلم وأبي بكر رضي الله عنه، فاستحت منه عائشة وبنت حائطا بينها وبين القبور الثلاثة فيه فتحة. كان بعض التابعين يستأذنون عائشة للوصول إلى القبور ويسلم عليها. المرحلة الخامسة: إغلاق فتحة الحائط. لما أكثروا الدخول للسلام على القبور أغلقت الفتحة، ولم يستطع أحد الدخول إليها إلا للبناء. المرحلة السادسة: وفاة أم المؤمنين عائشة بنت أبي بكر رضي الله عنهما وإغلاق باب الحجرة. بعد موت عائشة رضي الله عنها أغلق باب غرفتها. المرحلة السابعة: إدخال الحجرة النبوية في المسجد النبوي وبناء الجدار المخمس. عام ثمانية وثمانين للهجرة أمر الوليد بن عبد الملك بهدم المسجد النبوي وتوسعته وإضافة حجرات أزواج النبي صلى الله عليه وسلم فيه، وأزال جدار بيت عائشة رضي الله عنها المبني من اللبن وبناه من الحجارة السود، ولم يجعل لها بابا ولا شباكا، ولا يمكن لأحد الوصول إلى قبر النبي صلى الله عليه وسلم وصاحبيه رضي الله عنهما. ثم أمر بإقامة جدار آخر هو الجدار المخمس فيه خمسة أضلاع، وبناه بالحجارة السود، وجعل مؤخره مثلثا لئلا يصلى فيها ولا إليها، وأمر أن يحرث عن يمين القبلة، ولم يجعل له بابا ولا شباكا. وهذا الجدار المخمس هو الذي عليه الستارة التي ترى من خلال الحائط الخارجي النحاسي.
Faut attendre que ça termine. Eux, je crois, ils terminent après c'est.
Ah, ils ont déjà commencé.
আচ্ছা, এখানে যে দৃশ্যগুলো আছে এটা হচ্ছে মূলত এইটা ছিল হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহার যে ঘর ছিল, এটা হচ্ছে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘর ছিল। আর হলো আর এটা তো মূলত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘর ছিল। তো এই ছবিগুলো তো আমরা এর আগেও দেখেছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আর এটা হলো আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘর ছিল এরকম। অর্থাৎ এখানে প্রথমে তো আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাত হয়ে যায়, তো ওনার ওফাত হয়ে যাওয়ার পরে এরপরে এরপরেও ওনার ঘর এখানে শিফট হয়ে আসে। এরপরে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু হয়, এরপরে ওনার ঘর এখানে থাকে। কিন্তু যখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যেহেতু ওনার নন মাহরাম, তখন ওর মাঝখানে একটা দেওয়াল দেওয়া হয়, দেওয়ালের পাশে এরকম আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থাকতেন। আচ্ছা, রিয়াজুল জান্নাহ, রিয়াজুল জান্নাহ এটা আসলে একটা গুরুত্বপূর্ণ জায়গা মসজিদে নববীর। আচ্ছা, রিয়াজুল জান্নাহ হচ্ছে রিয়াজুল জান্নাহকে মসজিদে নববীর কেন্দ্র বলা হয়। এই অংশটাকে মসজিদে নববীর সবচেয়ে দামি জায়গা হিসেবে বিবেচনা করা হয়। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘর এবং মিম্বরের মধ্যবর্তী জায়গাটি হলো রিয়াজুল জান্নাহ। এটা জান্নাতের একটা টুকরা, এটি দুনিয়ায় একমাত্র জান্নাতের অংশ। রিয়াজুল জান্নাতে প্রবেশের জন্য এখন তো আসলে এই গেট টেটগুলো নাই, এখন তো মূলত ওই নুসুকের মাধ্যমে লাইন ধরে ধরে যাওয়া লাগে আর কি। তো রিয়াজুল জান্নাহ সংক্রান্ত যে হাদিসটার কারণে এইটা এই অংশটা গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে আল্লাহ হাদিস, আমার ঘর ও মিম্বরের মধ্যবর্তী জায়গাটি স্থানটি জান্নাতের একটি টুকরো রিয়াজুল জান্নাহ, এবং আমার মিম্বরটি আমার হাউজের উপর স্থাপিত। তো রিয়াজুল জান্নায় হচ্ছে যে জায়গাটা সবুজ কার্পেট দেওয়া, অন্য জায়গায় লাল কার্পেট দেওয়া, রিয়াজুল জান্নাহ এই জায়গাটা হচ্ছে সবুজ কার্পেট দেওয়া। তো এটা পার্থক্য এরকম বোঝা যায় যে এই জায়গাগুলো অন্য জায়গাগুলো লাল কার্পেট আর রিয়াজুল জান্নার জায়গাগুলো হচ্ছে সবুজ কার্পেট। তো এখানে দুই রাকাত নামাজ পড়া অনেক বেশি ফজিলত রাখে। আচ্ছা, রিয়াজুল জান্নার ভিতরে যে খুঁটিগুলো আছে, এই খুঁটিগুলো হচ্ছে এখানে উল্লেখ করা আছে।
যে এটা হচ্ছে যে সাধারণত আমরা কবর জিয়ারতের সময় এদিক দিয়ে এসে এদিক দিয়ে চলে যাই, আর রিয়াজুল জান্নায় আমরা ঢুকি হচ্ছে এদিক থেকে। রিয়াজুল জান্নাহ যে খুঁটিগুলো আছে, তো এটা হচ্ছে আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর। দেখেন আমি বলেছিলাম এর আগে যে আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা, তারপরে প্রায় তিন চারটা দেওয়াল আছে। তাহলে এটা একটা দেওয়াল, দুই তিন চার পাঁচ, অর্থাৎ আমরা যে দেখতে পাই প্রায় পাঁচটা দেওয়ালের পরে আমরা দেখতে পাই। অনেকে দেখা যায় ওই ফুটা দিয়ে উকি ঝুঁকি দেয়, ভিতরে কিছু দেখা যায় কিনা, কিন্তু আসলে উকি ঝুঁকি দেওয়ার কিছুই নেই, কারণ এর ভিতরে আরো পাঁচটা দেওয়ালের পরে হলো এই মানে আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং বাকি দুই সাহাবীর রওজা। তো এই সাইডে, এই রওজার এই সাইডে একটা ছিল হচ্ছে বিছানার খুঁটি, একটা হচ্ছে প্রহরার খুঁটি, একটা হচ্ছে প্রতিনিধিদের খুঁটি, আর এইটা হচ্ছে তওবার খুঁটি বা মানে উস্তুয়ানা আবু লুবাবা, আর এটা হচ্ছে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার খুঁটি। তো আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে এইটা, এই তওবার খুঁটিটা আর এইটা। তো আর এদিকে হচ্ছে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘর ছিল, এটা তাহাজ্জুদের মেম্বার। তো রিয়াজুল জান্নাহ আমরা ঢুকি হচ্ছে সাধারণত এই দিক থেকে। এটা হচ্ছে ভিতরের দৃশ্য, এখান থেকে মূলত মানে আজান এবং খুতবা এখান থেকে দেয়া হয়। উস্তুয়ানা আয়েশা এটা একটা গুরুত্বপূর্ণ খুঁটি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার মসজিদে এমন একটি জায়গা রয়েছে, লোকজন যদি সেখানে নামাজ পড়ার ফজিলত জানতো তাহলে সেখানে স্থান পাওয়ার জন্য প্রতিযোগিতা করত। স্থানটি চিহ্নিত করার জন্য সাহাবায়ে কেরাম আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় চেষ্টা করতেন, কিন্তু আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখা দিয়ে যাননি। তো আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওফাতের পরে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই জায়গাটি দেখায় দেন, যেই কারণে এই খুঁটির নাম হয়েছে উস্তুয়ানা আয়েশা। তো উস্তুয়ানা আয়েশা দুই রাকাত নামাজ পড়ার জন্য সবচেয়ে বরকতপূর্ণ। তো আমরা উস্তুয়ানা আয়েশা কিভাবে চিনবো, এটার জন্য আমাদের এখানে কয়েকটা ছবি আছে। মূলত এই যে এই খুঁটিটা উপরে লেখা আছে উস্তুয়ানা আয়েশা, তো এইখান দিয়ে বের হয়ে যাওয়ার রাস্তাটা হলো এটা। তাহলে বের হয়ে যাওয়ার যে রাস্তা, তার আগের যে খুঁটি এটা হচ্ছে উস্তুয়ানা আয়েশা। আর একটু যদি ডিটেইলস যাই তাহলে এই জায়গাটা হচ্ছে বের হয়ে যাওয়ার রাস্তা, তো এইখানে হচ্ছে উস্তুয়ানা আয়েশা। তো এখন উস্তুয়ানা আয়েশা এখানে এই ক্যালিগ্রাফি করে যে কথাটা লেখা আছে সেটা হচ্ছে আজি উস্তুয়ানাতু সাইয়্যিদাতু আয়েশা। তো এখানে আসলে সবগুলো বিষয় সাধারণ লোকের জন্য বোঝা কঠিন। আমরা শুধু এই আইনটাকে দেখতে পারি, যেখানে একটা আইন আছে। এই যে আমরা যদি আইনটাকে দেখি, আইন আছে, এখানে শিন আছে, এখানে শিন আছে, এখানে তা আছে। তাহলে এই কয়েকটা অক্ষর দেখে আমরা বুঝতে পারবো যে এটা উস্তুয়ানা আয়েশা। আরেকটা সহজ হচ্ছে যে এই উস্তুয়ানা আয়েশার পিলার নাম্বার হচ্ছে একশো উনিশ। তো পিলার নাম্বারগুলো বড় করে লেখা নেই, ছোট ছোট করে পিছন দিকে লেখা। আর উস্তুয়ানা লুবাবা এটা হচ্ছে পিলার নাম্বার একশো উনত্রিশ। আরেকটা মজার বিষয় হচ্ছে উস্তুয়ানা আয়েশাতে একটা ক্যামেরা আছে, যে ক্যামেরাটা এরকম দুই কানওয়ালা ক্যামেরা। তো আমরা অনেক সময় এই দুই কানওয়ালা ক্যামেরা খুঁজে বের করেও বুঝি যে এটা হচ্ছে উস্তুয়ানা আয়েশা, বা এখানে আমরা দুই রাকাত নামাজ পড়ি।
আর হলো এর পাশে উস্তুয়ানা লুবাবা আছে। উস্তুয়ানা লুবাবাতে আমরা দাঁড়ায় দাঁড়ায় দোয়া করি, যেহেতু এখানে আবু লুবাবার একটা ঘটনা আছে, সেই ঘটনাকে কেন্দ্র করে। তো এখানে কয়েকটা পিলার আছে, পিলারগুলো আমি একটু আলোচনা করবো। একটা হচ্ছে উস্তুয়ানা হান্নানা, এটা হচ্ছে ক্রন্দনরত পিলার। মূলত এইখানে একটা এই যে পিলারটা, মেম্বারের সাথে যে পিলারটা, এই পিলারে একসময় একটা খেজুর গাছ ছিল। তো ওইখানে আগে আর আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুতবা দিতেন। তো পরবর্তীতে যখন উনি খুতবার জায়গা পরিবর্তন করলেন, তখন ওই গাছ থেকে এরকম কান্নার আওয়াজ আসতো। তো সাহাবায়ে কেরাম যখন বললেন, তখন আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন যে এখানে আল্লাহর জিকির হতো, এই জন্য ওখান থেকে কান্নার আওয়াজ আসছে, যেহেতু এই মানে মিম্বারটা সরে গেছে। তো আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন ওই গাছের উপরে হাত রাখলেন এবং এই এটা গাছের যে ক্রন্দনটা ছিল এটা বন্ধ হয়ে যায় এবং পরে গাছটি মারা যাওয়ার পরে এটা শুকিয়ে কবর দিয়ে দেওয়া হয়। উস্তানা সারির, যেটা হচ্ছে এই পিলারটা, এটা হচ্ছে ঘুমানোর জায়গা। এই আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এতেকাফ করতেন তখন এই জায়গাতেই উনি এতেকাফ করতেন। আচ্ছা, উস্তুয়ানা লুবাবা, এই যে উস্তুয়ানা আয়েশার বাম পাশের যে খুঁটিটা, এটা হচ্ছে উস্তুয়ানা লুবাবা। তো তো এটা একটা যুদ্ধের ঘটনা। যুদ্ধে আবু লুবাবা রাদিয়াল্লাহু আনহু একটা ছোট ভুল করেছিলেন। ভুল করার কারণে উনি নিজে এত অনুতপ্ত হয়েছিলেন যে উনি এই মদিনায় এসে নিজেকে এই খুঁটির সাথে বেঁধে ফেলেন এবং বলেন যে যতক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা আমাকে মাফ না করবে ততক্ষণ পর্যন্ত আমি আমার বান্ধন মানে বাঁধনকে ছিন্ন করব না। তো উনি নিজেই এভাবে পঞ্চাশ দিন পর্যন্ত এই খুঁটির সাথে বাঁধা অবস্থায় ছিলেন। তো এরপরে কোরআনের আয়াত নাজিল হয়, তখন যখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানালেন, তখন লুবাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে যতক্ষণ পর্যন্ত আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে এসে আমার বাঁধন না খুলবে ততক্ষণ পর্যন্ত আমি এখান থেকে আলাদা হব না। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে আসলেন এবং আবু বাবার আবু লুবাবা রাদিয়াল্লাহু আনহুর যে শরীরে বাঁধন ছিল এটা খুলে দিলেন। তো এই জন্য এখানে যেহেতু তওবা হয়, এই জন্য আমরা এখানে করে কি এখানে দাঁড়ায় এখানে আল্লাহ তাআলার কাছে দোয়া করি, তওবা করি, কান্নাকাটি করি। আর উস্তানা আয়েশা, এটা তো আগে বললাম যে সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গা, এখানে আমরা দুই রাকাত নামাজ পড়ি, এটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গা। আর উস্তানা আলী, এগুলো আসলে অত গুরুত্বপূর্ণ জায়গা না, কিন্তু মানে মানে ইতিহাসের জন্য উস্তানা আলী এই জায়গাতে এরকম পাহারার জন্য এরকম সাহাবায়ে কেরাম কাজ করতেন। এরপরে উস্তুয়ানা উফুদ, যে বিদেশ থেকে যারা প্রতিনিধি আসতো ওনারা মূলত এই জায়গায় আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে দেখা সাক্ষাৎ করতেন। তো মূলত এই ছিল এই মসজিদে নববীর ভিতরে বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানসমূহ। জাযাকুমুল্লাহ।